সকলকে 19-20 সকলের হোক আর কি।
চলো এটার ভেতরটাও তোমাদেরকে আমি একটুখানি দেখিয়ে আনি। এই যে দেখতে পাচ্ছ এখানে রান্না করা হচ্ছে। হ্যাঁ, এখানেই আগে রান্না করা হতো। তবে হ্যাঁ, এই যে পাশটা দেখছো এইখানে কিন্তু একটা খাট রাখা ছিল, আর এখানেই বাবা মা ঘুমাতো, এখানেই আমরা আগে থাকতাম। তো এই বাড়িটাও ছিল, আর ওই পাশেও ছিল, ছোট ছোট করে তিনটে রুমের মতনই করা ছিল এই ঠিক এই জায়গাটাতে। আর তার মধ্যে দুটো অলরেডি ভাঙা হয়ে গেছে, আর একটাই রয়েছে ছোট্ট, সেই রুমগুলো ছিল আমাদের, তার মধ্যে একটাই এখনও আছে। এটারও ভেতরটা তোমাদেরকে একটুখানি দেখাই। দেখো বাইরেটা এরকমভাবে বাঁশ দিয়ে ঘেরা, আর ভেতরটাতে তার উপর মাটির প্রলেপ দেওয়া, আর ছাদটাতে এরকমই দেওয়া ছিল। যখন বৃষ্টি হতো না খুব কষ্ট হতো, অনেক সময় ফুটো হয়ে জল পড়তো পেপার থেকে, তখন আমরা বাটি বা থালা এগুলো পাততে হতো। এরকম ছোট্ট করে জানলা ছিল। এই ছোট্ট কুটিরটাও কিন্তু খুব সুন্দর সাজানো ছিল, হয়তো তার কোনো ভিডিও আমি রাখতে পারিনি, বাট খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল। এই রুমটাতে কিন্তু আমিই থাকতাম, এখানে খাট ছিল আর এখানে বসে আমি পড়াশোনা করতাম। যখন আমি ক্লাস 12-এ পড়ি, যখন আমি এইচএস দিই, তখন আমি এই ঘরটাতে আমি থাকতাম তখন আমরা, আর এখানেই বসে আমি পড়াশুনো করতাম। রাতের পর রাত জেগে মা বলতো এবার ঘুমিয়ে পড়, তো আমি রাত্রেবেলা এখানেই লাইট জ্বেলে পড়তাম। একটা লাইট জ্বালেই পুরো বাড়িটা আলো দেখা যেত। তো মারা বলতো ঘুমের প্রবলেম হচ্ছে, বাট তাও কিছু করার ছিল না, পড়তে তো আমাকে হতোই। অনেক স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িটার মধ্যে, অনেক স্মৃতি, অনেক মানুষের চেনা থেকে অচেনা, অনেক মানুষের অচেনা থেকে চেনা হয়ে ওঠার গল্প জড়িয়ে আছে এই ঘরটাতেই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু আগেরবার যখন আমি আমাদের বড় বাড়ির ভিডিও দিয়েছিলাম, তোমরা অনেকেই ভালো বলেছো, কমেন্ট করে জানিয়েছো পুরোটা কমপ্লিট হলে আবার যেন আমি তোমাদেরকে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাই। তো তাই জন্যেই সেই ভালোবাসা পেয়েছি বলেই আমি আজকে আমাদের পুরনো বাড়িটাও তোমাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এই ছোট্ট কুটিরটা তোমাদের কেমন লাগলো, যদিও অর্ধভগ্ন অবস্থায় দেখাতে পারলাম, তবুও জানিও কেমন লাগলো। আমরা আগে এই বাড়িটাতেই কাটিয়েছি প্রায় 5টা বছর। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে।